সবাই এর প্রতিবাদে নেমেছে, কিন্তু এইটা কোনো জাতিগত সংগঠন ভাবে যে এটা সমাধান হবে তা কিন্তু না। কারণ দেখছেন যে আরজিকরের ঘটনাটার প্রতিবাদে আমাদের শুধু পশ্চিমবাংলা না, বিদেশেও তারাও।
এই তো বেডের তলায় ছাগল।
এই দেখো আবার ছাগল, এই দেখো হসপিটালের ছাগল।
এই আরজি করে প্রমাণ লোপাট হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে প্রমাণ লোপাট হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে এমন ঘটনা ঘটলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
এই পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় হায় হায়
এই তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই অভয়ার বিচার চাই। এই খুনিদের সাজা চাই। দোষীদের সাজা চাই। আরজি করের বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বাংলা জুড়ে দিন দিন নারীদের প্রতি অত্যাচার বাড়ছে কেন? এই অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা জুড়ে মা বোনেদের ওপর নির্যাতন বাড়ছে কেন? এই অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কমরেড কলতাঙ্গ দাশগুপ্তের নিঃশর্ত মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
আরজি করের নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।